আমরা কলা বাগানে চলে আসছি। আজকের রেসিপিটা হলো কলা রান্নার রেসিপি, তাই আর দেরি না করে চলে আসছি কলা কাটতে। আর এই যে কেটে দিচ্ছে আমার ছোট ভাই, আর কি সুন্দর করে কাটছে দেখুন, কত বড় গাছ হলেও কি সুন্দর করে কেটে দিচ্ছে। ধীরে ধীরে কলাগুলো নিচে পড়ে যাচ্ছে, কোনো সমস্যাই হয়নি। তো যখন এই কলাগুলো কেটে দিয়েছিল, আমি সঙ্গে সঙ্গে সেখানে গিয়ে দেখি যে তার মধ্যে একটা বাসা। আমি ভেবেছিলাম কোনো পাখির বাসা আছে, হয়তো হয়তো আমরা কি ভুল করলাম, কিন্তু না, এগুলো নাকি কাঠবিড়ালিতে এভাবে করে কলার মধ্যে ওঠায়, আমার ছোটো ভাইয়া বলছিল। আর আজকের হচ্ছে এটাকে আমরা ডয়া কলা বলি কিংবা বিচি কলাও বলে থাকি। আপনারা এই কলাকে কী নামে বলেন সেটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বাগান থেকে উঠিয়ে রাস্তার উপরে নিয়ে আসছিলাম, আর আমার মেয়ে এক একটা করে ছড়া ছড়া করে কেটে দিচ্ছিল, কারণ কাঁধে ধরে তো আর নিয়ে যাওয়া যায় না, এই জন্য দৌড়ে বাসা এই জন্য। আর দ্বিতীয়ত এই বাগানে নাকি আরও একটা বড় কলা ছিল, কলা গাছ ছিল কাঁদি, তো সেটাও নাকি চুরি হয়ে গিয়েছে, এই জন্য এটাই পেরে নিয়ে চলে গেলাম, নাহলে আবার এটা হয়তো চুরি হয়ে যাবে। আর এই কলা কিন্তু এখন একেবারে উপযুক্ত খাওয়ার। তো আমি চলে আসছি এবার রান্নার কাজে। সমস্ত কলাগুলো সুন্দর করে খোসা ছাড়িয়ে নিলাম। এইবার এই পর্যায়ে আসলে আমি কড়াইতে তেল দিয়ে দিয়ে গরম করে নিলাম। তেল একটু গরম করার পরে এখানে যে মশলাগুলো দিতে হবে, আমি কিন্তু এই রান্নাটি আমার মায়ের কাছ থেকে শিখেছি, কারণ কলা কিন্তু আমি এভাবে কষাই না, আর এটা আমরা এভাবে রান্না করে থাকি। এখানে আমি জিরা বাটা, সরিষা বাটা আর দিয়েছি পেঁয়াজ, রসুন এইগুলা। অনেকেই সরিষা বাটা খায় না, আমি কোনো সরিষা বাটা ছাড়া তরকারি রান্না করতে পারি না। পরিমাণ মতো দিয়ে দিলাম এখানে হলুদের গুঁড়া এবং লবণ, আর এটা ভালো করে কষিয়ে নিব। এই যে তেল দেখতে পাচ্ছেন, একটু ভালো করে কষিয়ে না নিলে কিন্তু গন্ধ বের হবে, যেহেতু এখানে রসুন বাটাও দিয়েছি। আর এই কলা আমি কষাবো না, তাইলে গন্ধ বের হতে পারে। তো দেখতে পাচ্ছেন কলাগুলো কিন্তু সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর আমার মশলাটা ভুনা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আসলে আমি এই কলাগুলো দিয়ে দিলাম, উল্টাপাল্টা করে নিচ্ছি। আগে থেকে হলুদ দেওয়ার কারণে কিন্তু কালারটা অনেক সুন্দর হয়েছে। এভাবে করে কিন্তু উল্টাপাল্টা করে নিলে মশলাটা মেখে যায় আর কলার কালারটা সুন্দর চলে আসে। এই পর্যায়ে যখন আমি একটু উল্টাপাল্টা করে নিয়েছি, তারপর এর মধ্যে দিয়ে দিলাম গরম পানি, কারণ এই কলাতে কিন্তু অনেক পরিমাণে পানি দিতে হয়, কারণ সেদ্ধ হবে, আবার ঝোলের পানিও থাকবে। তো একে একে করে আমি এখানে ঝোলের পানি সব পানি দিয়ে দিলাম যতটুকু প্রয়োজন আর কি। এগুলো দেওয়ার পরে আবারও উল্টাপাল্টা করে নিলাম। উল্টাপাল্টা করে এবার এটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা দেওয়ার পরে 5 মিনিট পরে ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন যে বলক চলে আসছে। এই পর্যায়ে আসলে আমি মাছগুলো দিয়ে দেবো, কারণ মাছটা একটু জাল না পড়লে কিন্তু ভালো লাগবে না। তাই অল্প আঁচ দেওয়ার পরপরই আমি এখানে মাছগুলো দিয়ে দিয়েছিলাম। মাছগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম।
যেন ভিডিওটা একটু অল্প সময় হয় এই জন্য আর কি। তো পরিমাণ মতো মাছ দিয়ে দিলাম এখানে। এই মাছগুলো কিন্তু আমাদের পুকুরের মাছ, বাবার বাড়িতে বাওড়ের মাছই খাই, এখানে কিন্তু পুকুরের মাছই খেতে হয়। আমার এখানে শ্বশুর বাড়িতে কোনো বাওড় কিংবা নদী নেই। তো দেখতেই পাচ্ছেন যে আমি এখানে মাছগুলো দিয়ে আবারও উল্টাপাল্টা করে দিচ্ছি, যেন মাছগুলোর মধ্যে লবণ সমস্ত মশলাগুলো মিশে যায়। এই যে আমার রান্নাটি হয়ে গেল। বন্ধুরা, আজকের মতো এখানেই ব্লগটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।